তো নমস্কার, আমি সহেলি, সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার নিয়ে এসেছি Phuket এর একটা নতুন গল্প নিয়ে।
সকালে ঠিক সময়েই গাড়ি আমাদের হোটেল থেকে পিক আপ করেছিল। শুধু আমাদেরকেই নয়, আরও তিনটে হোটেল থেকে কয়েকজনকে পিক আপ করে পনেরো সিটের এই গাড়িটা আমাদের নিয়ে চলল আজকে Phuket এ সিটি ট্যুর করাতে। হোটেল থেকে বেরিয়েই দেখি তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু কিছুক্ষণ পরেই এই বৃষ্টি থেমে রোদ উঠে গেছিল। গাড়িতে ড্রাইভার ছাড়াও আমাদের সাথে ছিল স্মার্ট অ্যান্ড এফিসিয়েন্ট এক ট্যুর গাইড। সবাইকে নিয়ে আমাদের গাড়ি ছুটে চলল ফার্স্ট ডেস্টিনেশনের দিকে।
You see, like uh, in Chalong Temple, now we have small restaurant inside and small shop inside. Or on the Big Buddha, uh, we have small bar uh, to get something to drink like a cola, Fanta, Sprite, or some beer. Uh, <laughs> some beer นะครับ You want one beer, you can get it. Uh, and we have some small shop inside. You can get something to eat also นะครับ Please help yourself. Uh, no lunch.
তারপর আমরা এখন এসেছি Karon view point.
Karon view point.
হয়ে গেছে, আর সকাল থেকেই আমাদের সিটি ট্যুর স্টার্ট হয়ে গেছে। এই যে অভি
ওখানে জল জলের সাথে ছবি তোলা যাচ্ছে।
ইগল, ও ওকে ওকে দেখুন এখানে ইগলগুলো দেখুন, কি বড় বড় ইগল আছে।
হ্যাঁ, বারণ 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 বারণ।
এই যে সবাই এখানে ফটো তুলছে ইগলের সাথে। সাদা ইগল, এই ফার্স্ট টাইম দেখলাম, একদম সাদা ধপধপে ইগল।
karon view point এটি Phuket এর একটি অন্যতম ভিউ পয়েন্ট, যেখানে সমুদ্র এবং দ্বীপের একটি চমৎকার প্যানোরামিক দৃশ্য দেখতে পাওয়া যায়। আন্দামান সাগর এবং Phuket এর তিনটি সৈকতের সুন্দর দৃশ্য সকলের দৃষ্টি আকর্ষণ করে। Phuket এর এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
মানে ভিউ পয়েন্টটা, এখানকার যে ভিউ পয়েন্টটা কিন্তু অসাধারণ। তো ওটা কি ফল রে?
একদম। হ্যাঁ,
ওটা কি ফল? আচ্ছা, আমাদের ফলটা দেখাচ্ছি, বলতে পারবেন এটা কি ফল?
আমার মনে হয় না কেউ বলতে পারবে এটা।
এটা কি?
সুপুরি টাইপেরই কিছু একটা।
হ্যাঁ, সুপুরি টাইপের দেখতে, বড় বড় লাল।
ওইটা কাঁচা।
হ্যাঁ, এটা কাঁচাটা গ্রিন কালার হয় আর পাকাটা রেড কালারের। আমাদের অ্যাকচুয়ালি টাইম দিয়েছে এগারোটা কুড়ি অবধি, মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট একটা জায়গায় টাইম দিয়েছে, কিন্তু তা হলেও জায়গাটা জাস্ট অসাধারণ। আপনাদের একবার দেখাচ্ছি এখান থেকে ভিউ পয়েন্টটা। উফ, কি লাগছে ভিউ পয়েন্টটা, আপনারা দেখুন একবার।
কি দেখতে লাগছে, অসাধারণ অসাধারণ জায়গা।
চোদ্দটা নিচে যেতে হবে।
আমরা এখন এসে গেছি এলিফ্যান্ট ক্যাম্পে। আমাদের যখন thailand আসার প্ল্যান হয়েছিল তখন আমাদের ফার্স্টে একটা প্ল্যান হয়েছিল, সেটা একটু মানে ওভার হাইপের হয়ে যাচ্ছিল, মানে আমাদের বাজেটের থেকে একটু বেরিয়ে যাচ্ছিল, বাজেটটা একটু টাইট ছিল, আমাকেই বলেছি। সেটা হচ্ছে চিয়াংমাই। চিয়াংমাইতে একটা দারুণ জায়গা, সেখানে হচ্ছে হাতি, হাতি নিয়ে পিকনিক।
মানে thailand এর হিল ডেস্টিনেশন ওটা।
হ্যাঁ, thailand এর হিল ডেস্টিনেশন।
ওটা ওটা বেসিক্যালি আমরা প্ল্যান করা হয়েছিল, একে তো হিল ডেস্টিনেশন প্লাস thailand মানেই লোকে Phuket বা পাটায়াতে টাইগার পার্কের কথা হবে। বাট একটা কথা এখানে বলার আছে, টাইগার পার্ক কিন্তু এথিক্যাল অ্যানিমাল ক্যাম্প নয়। হ্যাঁ, একটা এক্সোটিক অ্যানিমালকে টাচ করার জন্য আমরা তো ফিল নিতেই পারি, বাট এই এলিফ্যান্ট ক্যাম্প কিন্তু কমপ্লিটলি এথিক্যাল।
হ্যাঁ, একদমই তাই।
আর এখানকার কিন্তু কোনো রকম সিডেটিভ দেওয়া হয় না এলিফ্যান্টকে।
Phuket এ যখন সিটি ট্যুরটা অ্যারেঞ্জ করছিল তো সেখানে দেখলাম যে একটা এলিফ্যান্ট ক্যাম্প আছে, তো সেই শখটাও আমাদের মিটে গেল। আর এখানে এলিফ্যান্টের, এলিফ্যান্টকে খাওয়ানো বা এলিফ্যান্টের সঙ্গে ফটো তোলার জন্য কত বলেছে, কত ভাট? একশো ভাট, একশো ভাট করে নিচ্ছে। তো আমরা ওটা করবো না, তো আমরা জাস্ট এলিফ্যান্টের সঙ্গে ফটো তোলা এই এইটুকুনি জাস্ট করবো। তো চলুন দেখাচ্ছি এখানে একজন খাওয়াচ্ছে কীরকম, সেটা আপনাকে দেখাই।
જવાનું છે, બધા દૂર જ રહે છે।
ওরা কিন্তু খোসাটা খাচ্ছে না, ওরা কিন্তু কলাটা খেয়ে খোসাটা দেখুন নিচে ফেলে দিয়েছে, দেখুন খোসা কিন্তু নিচে ফেলে দিচ্ছে, শুধু কলাটাই খাচ্ছে। আমরা চলে এসেছি এখন Big budhha দেখতে।
Big budhha দু হাজার চার সালে স্থানীয় ভক্ত এবং ভিক্ষুরা এই প্রকল্পের সূচনা করেন। এটি বার্মিজ সাদা মার্বেল দিয়ে তৈরি একটি প্রকাণ্ড গৌতম বুদ্ধের মূর্তি, যার উচ্চতা পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্থ ছাব্বিশ মিটার। দু হাজার চব্বিশ সালে ল্যান্ডস্লাইডের কারণে বর্তমানে এটি বন্ধ করা হয়েছে, তাই এক সাইড থেকেই এই মূর্তি দর্শন করতে হয়েছে আমাদের।
আমরা এখন চলে এসেছি ছালং টেম্পলে, বিশেষত একটি বুদ্ধ টেম্পল। Phuket এর যে সাইট সিনগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম জায়গা। আপনাদের এবার ঘুরে দেখাচ্ছি, এবার দেখুন।
আঠারোশো সাঁইত্রিশ সালে thailand এর Phuket দ্বীপে wat chalong temple প্রতিষ্ঠা করা হয়। প্রথমে এটি মঠ হিসাবে শুরু হয়েছিল এবং পরবর্তীকালে এটি বিশাল কমপ্লেক্সে পরিণত হয়। এটি একটি ধর্মীয় স্থান হলেও আঠারোশো ছিয়াত্তর সালে চীনা বিদ্রোহের সময় আহতদের আশ্রয়কেন্দ্র হিসাবেও স্থান পেয়েছে। চোখ ধাঁধানো কারুকার্য এবং চাকচিক্য সমৃদ্ধ সুন্দর পরিবেশ এই জায়গার নজর কাড়ে। প্রধান যে মন্দিরের স্তূপ আছে উঁচু, যা ষাট মিটার লম্বা। এই চেদিটি ভগবান বুদ্ধের অস্থির একটি পবিত্র অংশ ধারণ করে আছে বলে এখানকার স্থানীয় লোকেরা মনে করেন, যা শ্রীলঙ্কা থেকে আনা হয়েছিল। এই মন্দিরের তিন শ্রদ্ধেয় সন্ন্যাসী একসময় খুব জনপ্রিয় হয়ে ওঠেন তাদের কাজের মাধ্যমে। তাই ভক্তরা মন্দিরের প্রধান প্রার্থনা কক্ষে এই তিন সন্ন্যাসীর মূর্তি করে রেখেছেন, যা দেখতে পুরো সোনার মূর্তির মতো।
আচ্ছা, এখানে এসে এখানকার যে কালচারের বিয়ে সেটাও আমরা দেখতে পেয়েছি, সেটা আপনাকে একবার দেখাচ্ছি, দেখুন। আচ্ছা, এখানে একটা আজব জিনিস দেখলাম, এটা হচ্ছে এখানে একটা তোমার ফায়ার ওয়ার্কার্স টাইপের জিনিসগুলো, মানে একটা জ্বালানি টাইপের জিনিস দিলে এটা বলা আছে যে এটা হচ্ছে একটা ফরচুন, মানে fire cracker ceremony, fire cracker ceremony of good fortune. তো জিনিসটা কি হয়, আগুন দিয়ে এই জিনিসটা হলো পুরো জিনিসটা দেখতে হচ্ছে পুরো কার মতো, কালী ফটকার মতো দেখতে।
কালীপটকা মতো, একদম কালীপটকা।
আমাদের ওখানে যেরকম কালী ফটকা হয় ওরকম টাইপেরই একটা ফায়ার ক্র্যাকার্স টাইপের জিনিস ওটা দেওয়া হলো, দিয়ে আগুন চালিয়ে দিল, দিয়ে ওটা হচ্ছে এখানকার গুড ফরচুন, মানে যে করছে তার একটা গুড ফরচুন আনার জন্য সেটা হচ্ছে করতে হয়, রিচুয়ালসের মধ্যে পড়ে। কত ভাট করে দিতে বললো এখানে?
একশো বার, একশো বার।
একশো ভাট দিলে তো আপনারা এটা করতে পারবেন।
এই প্যাগোডাটি হলো তিনতলা বিশিষ্ট। ভেতরের দেওয়াল ও ছাদ বুদ্ধদেবের জীবনের বিভিন্ন চিত্র তুলে ধরা আছে। দর্শনার্থীরা উপরের তলায় বারান্দা থেকে পুরো মন্দির এলাকাটা দেখতে পারেন।
তারপরে প্রচুর বুদ্ধ মূর্তি আছে এখানে, নানা ধরনের। দেখুন, মানে সেই আমাদের ওখানে কালিয়া দমনে যেমন শ্রীকৃষ্ণের মাথায় সেই পঞ্চনাগ ছিল, সেরকম একটা দেখুন বুদ্ধের মাথায় দেখুন, এগুলো সব ড্রাগন, এগুলো সব কটা ড্রাগন। বলছিলাম একটা জায়গায় বুদ্ধ মূর্তি এক রকমের, কোনো জায়গায় বুদ্ধ শুয়ে আছেন, কোনো জায়গায় বুদ্ধদেব ধ্যানমগ্ন আছেন, কোনো জায়গায় আশীর্বাদ করছেন, কোনো জায়গায় আবার দাঁড়িয়ে আছেন, এক একটা এক এক ধরনের। আর যেটার কথা আপনারা বলছিলাম সেই সেটা সেটা একবার দেখাচ্ছি আপনাকে। দেখুন, আমাদের কাছে কৃষ্ণ যেমন সেই কালিয়া দমনের সেই পঞ্চনাগ মাথায় ছিল, তেমনি দেখুন বুদ্ধদেবের মাথায় হচ্ছে ড্রাগন, এটা হচ্ছে পুরো ড্রাগন। এবার আমরা সিঁড়ি দিয়ে আরেকটু উপরে উঠছি, পরের ফ্লোরে উঠছি। চলুন উপরে যাওয়া যাক। এখান থেকে দেখুন নিচটা কত সুন্দর দেখতে লাগছে। আমরা এখন এসেছি হানি বি ফার্মে, এসেই গেছি প্রায়। এবার গাড়িটা পার্কিং করে সামনে এই যে লেখা আছে ওপরে honey bee farm Phuket, honey bee farm Phuket. আমরা এখন ঢুকছি হানি বি ফার্ম Phuket এ। হ্যালো হ্যালো, ওকে। সবাইকে এরকম একটা করে এরকম একটা করে হানিবির ফটো দেওয়া গোল মতো একটা স্টিকার, আমাদের ফোরটিন লেখা আছে।
The one box here have one queen bee. This one you want to see the queen bee. Queen bee that she's so longer. This one, the queen bee.
কোনটা কি ধরনের মৌমাছি সেটা এখানে বলে দিচ্ছে।
She's the longer one. Yes. This right here. Yes.
It's the queen.
Yeah, this the one box have one here.
O
We're not afraid to be here.
হ্যাঁ,
We can hold the, we can hold here. You want to hold? We can hold here. You cannot shake it, cannot drop it. But we can give it. We can give it. Then we can get this like. ที่จะถ่ายนางพญาเหรอคะ
ছবি তো একটু।
এই দেখুন এখানে লেখা আছে স্টিংলেস বি। এই মৌমাছিগুলোর জন্য এখানে থাকার এরকম ছোট ছোট ঘর করা আছে। এই ঘরের মধ্যে যে দেখুন, দাঁড়ান দেখাচ্ছি, দেখুন ছোট্ট ছোট্ট মৌমাছি, দেখুন এখানে এরকম ভাবে ঢুকছে, এইটার মধ্যে দিয়ে ঢোকা বেরোনো করে।
শুধু এটা নয়, এইটা এইটা সব আলাদা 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 কিন্তু স্পিসিস।
মানে হ্যাঁ, সব কটাই বাড়া, হ্যাঁ হ্যাঁ, বাড়ির মতো ছোট্ট ছোট্ট বাড়ি করা আছে এই জায়গা দিয়ে।
হ্যাঁ,
কি সুন্দর thailand এর, মানে এইখানে পাঁচশো ধরনের স্টিংলেস বীজ হয়, মানে স্টিংলেস মৌমাছি হয়। তো তার মধ্যে thailand এই আছে ফর্টি থ্রি, মানে তেতাল্লিশ ধরনের মৌমাছি। তো এবার আমরা ঢুকছি মৌচাকে। না না, মৌচাকে মানে যেখানে মধু প্রিজার্ভ করে রাখা আছে, একদম অর্গানিক মধু।
এইটা হচ্ছে thailand এর বিগেস্ট
আচ্ছা, এইটা হচ্ছে thailand এর বিগেস্ট বিহাইভ। এই যে দেখুন এখানে লেখাও আছে biggest beehive.
I think এটাতে যে স্পিসিটা আছে তার নাম লেখা আছে, আমি ডিটেল পড়ছি না। The biggest beehive.
আপনি দেখুন মৌচাকটা দেখুন, এটা কাঁচের মধ্যেই রাখা আছে, মানে অসাধারণ, কি বড় মৌচাকটা দেখুন। এখানে হানি টেস্ট করে দেখাচ্ছে একটা রুমের মধ্যে, তিনি সবাইকে বোঝাচ্ছেন যে কিরকম কি হানি। ওকে, এবার হানি টেস্ট করে দেখাচ্ছেন ইনি, অর্গ্যানিক হানি টেস্ট করে দেখি কেমন লাগে। অভি ট্রাই, চলো রেডি।
হুম, আমার তো অলওয়েজ হানি খুব ফেভারিট। আমি প্রত্যেক দিন কফি দিয়ে হানি খাই, বাই the way.
ওফ, সত্যি একটা ব্যাপার আছে অর্গানিক।
আচ্ছা, হানি ওয়াটার দিচ্ছি।
ওকে, হানি হচ্ছে honey water.
Yeah, honey water. You want? It's nine. Yeah, that's suppose one honey and water only. Uh, Yes, uh, uh, sorry, sorry.
Honey taste করেছে, এবার হানি ওয়াটারটা টেস্ট করে দেখি কেমন লাগে। ভালোই লাগছে খেতে, বেশ ঠান্ডা হয়ে গেল একদম। যদি অর্গানিক জিনিসের কিন্তু টেস্টও আলাদা পুরো একদম।
সেখানে কিছু দাম লেখা আছে, কিছু ডিটেলস লেখা আছে, এদের ওয়েবসাইট আছে।
হচ্ছে ইমলি উইথ হানি, নো সুগার, আগেই বলে দিচ্ছে, ট্যামারিন উইথ হানি। দাম হচ্ছে দুশো গ্রামের দাম হচ্ছে দেড়শো ভাট, আর চারশো গ্রামের দাম হচ্ছে দুশো সত্তর ভাট। আর বলেছে buy six get one free.
এখানে কিন্তু হানি উইথ আইসক্রিমও পাওয়া যাচ্ছে, পঞ্চাশ ভাট করে honey. Milk Hokkaido two tone chocolate, এটাও কিন্তু হানি দিয়ে, হানি আইসক্রিম। এসে গেছি।
Okay, closer, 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 my team, my team.
যেমন একটা organic Farm ছিল মধুর, এটা হচ্ছে organic farm.
All right, welcome everyone to Cashew Nut Factory.
এটা হচ্ছে কাজু, কাজুর থেকে কিভাবে কাজু বাদাম বের করা হয় সেটাই দেখাবো।
Okay, today I will show you how we made this cashew nut right here, right? This is cashew fruit. Do you know this one, right? Uh, this one cashew fruit, everyone. So the cashew fruit has only one nut, uh, one fruit, just one nut like this. And this one we call cashew apple, so we can eat like an apple, right? <laughs> This one is just model for show everyone. For the first one, we take the nut off like this uh, by hand and dry it with the sun for a few days. And after that, we boiling the nut in hot water about half an hour to forty minutes to like uh, to make the shell soft. So after boil, uh, we break the shell like this. Come closer. The cashew that you see right now is after boil. Yes. So this one inside the nut. This one is undercooked, so we cannot eat right now, everyone. So after this, we will roast the nut again to make it dry. And after roasting, we peel off the skin by hand again.
এটা এইটা হচ্ছে সেই কাজু, মানে যেটার মধ্যে কাজু থাকে, ওটা থেকে বেরিয়ে প্রথমে এরকম ভাবে বার করা হয়। এই বীজটার মধ্যে থাকে কাজু, এই যে বীজটা দেখছেন, এইটার মধ্যে কাজু থাকে, ওখান থেকে বার করে এই যেটা বের হলো। এরকম ভাবে কাজু দেখলে কিন্তু আমার খুব একটা ভক্তি লাগছে না, কিন্তু যতটা ফ্রেশ হওয়ার পরে ততটা দেখতে ভালো লাগছে। সেই গেঁড়ি টাইপের দেখতে লাগছে যখন এরকম এই বীজটা থেকে ছাড়িয়ে যখন এরকম ভাবে রাখা হচ্ছে, সামনে থেকে পুরো ওই গেঁড়ি গেঁড়ি টাইপের দেখতে লাগছে। এখানে এবার কাজুর কত রকমের জিনিস আছে, প্রোডাক্ট আছে, মানে টক ঝাল মিষ্টি কাজুরের সব। ওকে, এটা হচ্ছে কর্ন ফ্লেভারের কাজু, আমরা টেস্ট করে দেখি।
এখানকার কোনো
এটা হচ্ছে coated cashew nut, white chocolate and green tea flavour.
এটা হেভি তো একদম কম
সবকটা কিন্তু খুব টেস্টি। এটা যে tom yum
দেখো টম ইয়াম আর বারবিকিউটা
is best এখনো পর্যন্ত। এটা হচ্ছে sea seaweed flavour.
Try, try and walking นะ Chester one.
Okay okay,
Yeah, Chester one.
Barbecue flavour, sour cream flavour, onion, butter flavour আছে, ট্রাফেল ফ্লেভার আছে, cashew nut coated, chocolate flavour, kaju, kaju with chocolate, coffee ফ্লেভারের, মানে এক একটা এক এক রকমের। এটা ক্যাশিউ নাটের বার করা আছে, যেমন আমাদের ওখানে বাদাম চাটনি হয় সেরকম বার করা আছে। অসাধারণ। এখনো পর্যন্ত কত ধরনের ফ্লেভার খেলাম আমরা কাজু? বারো ধরনের, বারো বারোটা ফ্লেভার খেলাম।
গুনি তো গুনেছিস? বারো ধরনের। আমার বেস্ট লেগেছে টমিয়ামটা, বারবিকিউটা, কফিটা আর চকলেট।
আমার ওই কটাই বেশি ভালো লাগে। আর মানে যদি একটু চটপটা টাইপের খেতে হয় তাহলে বারবিকিউ আর ওই টমিয়াম হেভি খেতে, হেভি খেতে।
বারবিকিউ টমিয়ামটা হেভি লাগলো,
আর যদি আপনি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে আমি বলবো যে কফি আর চকলেট ফ্লেভারটা আপনি পছন্দ করতেই পারেন।
কফি চকলেট, হ্যাঁ
তো আমরা এখন এসে গেছি Phuket এর old city ঘুরতে। তো চলুন যাওয়া যাক ভেতরে।
Phuket ওল্ড টাউনের ইতিহাস মূলত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য বন্দর হিসেবে পরিচিত, যা সতেরোশো শতাব্দীতে ইউরোপীয় ও চীনা সংস্কৃতির মিশ্রণ ঘটায়। এখানকার স্থাপত্যে সেই প্রভাব আজও দেখা যায়, যেখানে সুন্দর ঐতিহ্যবাহী ভবনগুলোতে সিনো ও পর্তুগিজ স্থাপত্যের ছাপ স্পষ্ট। রাস্তার দুধারে রং বেরঙের সুসজ্জিত ভবনগুলি বেশ নজর কাড়ে দর্শনার্থীদের।
তো আমাদের সিটি ট্যুরটা কমপ্লিট হলো।
কমপ্লিট। দারুণ লাগলো, খুব এনজয় করেছি।
কেমন? একদম ভীষণ এনজয় করেছি, নানা রকমের জিনিস দেখেছি, অর্গানিক জিনিস, খুব ভালো ঘুরেছি। আমরা এখন চলে এসেছি প্যাটং বিচের মেন রাস্তাটা, যেখান থেকে হচ্ছে মানে ওই যে লেখাটা থাকে প্যাটং বিচ Phuket thailand, ওই লেখাটা থাকে, সেই রাস্তায় চলে এসেছি। আমাদের দেখাচ্ছি দাঁড়াও।
হোটেলে ফিরে একটু রেস্ট নিয়ে আমরা চলে এসেছিলাম Phuket এর পার্টি জোনে, মানে বাংলা রোডের নাইট লাইফ দেখতে। চারদিকটা রঙিন আলো, রাস্তার দুধারে রয়েছে অনেক ক্লাব, পাব আর রেস্টুরেন্ট। বিভিন্ন দেশ থেকে মানুষ ছুটে এসেছেন এই নাইট লাইফ এনজয় করতে। চারিদিকে অনেক ওয়েস্টার্ন মিউজিক হচ্ছিল, বাট কপিরাইটের কারণে দিতে পারলাম না।
আমরা এতক্ষণ ধরে বাংলা রোডে ছিলাম, অনেক নাচানাচি হয়েছে, হই হুল্লোড় হয়েছে। এবার আমরা এসেছি ডিনার করতে কেএফসিতে। তো এবার কালকে আমাদের একটু তাড়াতাড়ি আমরা আজকে ডিনার করছি, কেন কালকে আমাদের ফিফি আইল্যান্ড ট্যুর আছে। তো সেটার জন্য আমাদের বেরোতে হবে সকাল আটটায়, এখানকার টাইমে সকাল আটটায় আমাদের বেরোতে হবে। তো তার জন্য তার আগে থেকে আমাদের উঠতে হবে, রেডি হতে হবে। সারা দিন কাল হচ্ছে পুরো সমুদ্রে কাটানো, দারুণ অভিজ্ঞতা। সাথে আপনাদেরকেও নিয়ে যাব। অভি গেছে খাবারটা অর্ডার দিতে, ও একবারে নিয়েই আসবে, কেননা এখানে তো ভাষা আমরা বুঝতে পারবো না, কীভাবে ডাকবেন এনারা সেটাও আমরা জানি না। তাই ও দাঁড়িয়ে আছে ওখানে, একবারে আমাদের অর্ডারটা নিয়েই আসবে।
অভি খাবার নিয়ে এসে গেছে, এবার আমরা ডিনারটা করে নেব। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলা, যদি আমার গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি গল্প দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পান। তাহলে আজকের গল্প এই পর্যন্তই। পরের দিন আসছি Phuket এর একটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।